নমস্কার বন্ধুরা, কিলা আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লইছি রূপু সিলেটি একটা ভিডিও। আজকে হইল শনিবার আর আমি হইলাম কি রূপু সিলেটি। তো আজকে আমার বোন আমার বাড়িতে আইতো, এর লাগে রান্দার তোড়জোড় চলে। সকালে খাইছি লুচি আর তরকারি আর গরম গরম দুধ চা এক কাপ আমি আর আমার টুনারে লইয়া খাইছি। খাওয়া দাওয়া করিয়া এখন রান্না শুরু করছি। তো আমার বোন তো শনিবারে নিরামিষ খায়, বোন বোনের জামাই দুইজনে, এর লাগে আমরা সবেও নিরামিষ খাই আর আমি আর আমিষ করলাম না। আমার বাচ্চা কইরা মাছ মাংস করতাম, বিশেষ করে রাহুলে, আমি আর দরকার নাই এখন করার। তো ভিডিওটা স্কিপ করবো না, আশা খুব ভালো লাগবো ভিডিওটা। এখানে আমার ননদ আইছে, তাই একটা প্রোগ্রামও যাইতো, তাই শাড়ির কুচিটা একটু ঠিক করে দিতাম। তো তাই শাড়ির কুচিটা একটু ঠিক করে দিয়া কইলাম, তুই সাজছস না, সাজলে তোরে যে সুন্দর লাগে, সাজিয়াই আমার একবার দেখাইয়া যাইবে। তাই কইলা আচ্ছা ওই ফোনে বৌদি। তো তাই এখানে সাজগুজ করে, সেদিকে আমার ফ্রিজের মেকানিক চাইছেন, আমার তো ফ্রিজটা নষ্ট নানি। ও শোনা মাই, ফ্রিজগু বলে ঠিক করতে ছয় হাজার টাকা লাগবো। তো ছয় হাজার টাকা দিয়ে ফ্রিজ ঠিক করি কিতা করতাম কইন যাই, এত কি নতুন একো কিনা পালা নানি। আর এগু মানে বহু বহু পুরানা, প্রায় উনিশ বিশ বছর হয়ে গেছে এই ফ্রিজটার। আগে এটা দোকানের আসলো, আর দোকান থাকি এরপরে দোকান যে সময় আমরা আর দেই না, ভাড়া দিলাইছি, তখন দোকান থেকে ফ্রিজটা আনি লিছি। তো এইখানের মাঝে মুগ ডাইল করছি, আদা গরম মশলা, ইয়া আদা ঘি গরম মশলা হয়, আর আদা ঘি ও সপ্তাহ দিয়া ধনিয়া পাতা দিয়া। আর এখানেও বেগুন বড়া করতাম, বেগুন কাটিয়া রাখছি, ফুলকপি কাটা ওর আর ফুলকপি দিয়া পনিরের একটা তরকারি করমু, আর শিমের চরচরি করমু, আর কিচ্ছু করতাম না। আর দেখবাই বেশি জার্নি করি আইয়া নানি ভর পেট খাওয়া যায় না, আবার ক্ষুধাও লাগে। বেশি জার্নি করি আইলে মেইন হইল গিয়া এক কাপ চা আগে আইয়া খাইতাই, এরপরে নিজে ফ্রেশ হইতাই, ওতেই মনে হয় বহুত হয়ে গেছে। তো এর মাঝে রান্নার তোড়জোড় চলে, আমি রান্না করি আর আবার দুপুরবেলা চা খাইতা প্রতিদিবে, তান্ডেও আমি চা দিলেই। আর আর আমার বোন যে আর তাই কলকাতা থাকি, আর তাই কলকাতা তাই নিজের বাড়ি আছে কলকাতা টালিগঞ্জ। তো এইখান থেকে আর এক বছরে গত ডিসেম্বর মাসও আইসলো, আর আবার আর এক ডিসেম্বর মাসও, আর এক বছরে দুর্গার লাখা নারী তাই বছরে একবার আয়। তো এইখানের মাঝে রান্দা বাড়া করি আর তো স্কিপ করে যাইবা না, আশা রূপু সিলেটির ভিডিওটা ভাল লাগবো। আমরা সিলেটি মানুষে আত্মীয় স্বজন আপনজন আইলে কিলা আচার ব্যবহার করি, কীরকম কিতা রান্দা বাড়া করি, কীরকম খাওয়াই, সব তোমার তানার লগে আমি শেয়ার করবো, তুমি তেন খালি দেখিয়া যাইও। তো আমার বইনের তো দুই ছেলে ছোটো ছোটো, তে তাই ছোটো ছেলে একটা প্রথম আইসলো সাত মাস, এরপরে আইসে এক বছর বয়সে, এখন আইসে মনে হয় দুই কমপ্লিট হয়েছে, দুই বছর বয়স ওরকম। আর আমরা এখানে লইয়া লইয়াই আবার যখন যাই এক বছর পরে আয়, আবার পরে দেখি হ্যাঁ বাক্কা বড় হয়ে গেছে। তো দূরই কুটুম কিতা করবা, বেশি দূরই হইলে এমন অবস্থা হয়, মানে সুখের সময় যে সময় সুবিধা হয় বাচ্চারার পড়ালেখা আছে তো ওটা শেষ করিয়া তাই আইতো। আর তাইও যে যখন তখন আই যাব পারতো না, আমরাও যে যখন তখন যাইমু পারতাম না, এমনকি অসুখ বিসুখ এখান হইলেও গিয়া দেখতে পারি না। যেমন তাই তাই জামাই বাচ্চা লইয়া আছে, স্বাভাবিক অসুখ বিসুখ তো থাকবো। বিশেষ করে যে রামা দেখবাই আমার ছোটো বোন ফুটটা, তার জন্মর পরে তার একটা প্রবলেম আসলো, তার জন্ডিস মানে বেশি আকারে আসলো। এর লেগিয়া তার কলকাতাত নার্সিং হোম যে মেডিকেল নার্সিং হোমও তার ডেলিভারি হয়েছে। তো তার জন্মর পরে হে প্রায় তিন দিন তার মা বাবা ছাড়া হসপিটাল একলা আসলো, মা বাবা সমেত রাখে না। তাইরও এদিকে সিজার হয়েছে, তবুও তার মধ্যেও সারাদিন তারা জামাই বউ দুইজন আর হসপিটালও বুয়াত থাকতা বাইরে, বাচ্চার দর্শন নাই কিন্তু বাচ্চা তো ভিতরে রুমে ওরকম। তো আইলে পরে এখন আইব তো আবার পরে দেখাইব। তো আমি রান্দা বাড়া করে লিছি, করি আমরা দুপুরের খানি খাইলাম, করছি শিম চরচরা, করছি মুগ ডাইল, করছি পনির তরকারি ইয় ফুলকপি দিয়া, এটাই সকালের ভাত। আর এখানের মাঝে গরম ভাত করছি, তে গরম ভাত আমরা খাইমু থাকবো। আর পরে সন্ধ্যাবেলা আমি আবার তারালাই গরম গরম ভাত করবো, বেগুন বড়া করবো। তো আমি আমার পতিদেবরে কইলাম আই যাও খাইলাও আইয়া। তে আমরা এখন দুপুরবেলার ভাত খাইলি, আর কারণ তারা ট্রেনটা একটু লেট তো, আর এমনিতেই লেট না, লেট হইছে পঁয়তাল্লিশ মিনিট। আর আইবা প্রায় সন্ধ্যা ছয়টার সময় আমার ঘরে ঢুকবা। এরপরে চাটা খাইয়া স্নান করিয়া প্রায় আটটা উঠটার সময় তারা রাত্রের ভাত খায়। তো এখন আমার রান্নাঘর দেখো কি ধরনের সানা ছন্দ সারা রান্না বাড়া চলে। তো এখানের মধ্যে আমি ব্ল্যাঙ্কেট দুইটা আর বালিশ যতটা আছে সবটি বাইর করিয়া রাখছি, কারণ তারা আইলে তো লাগবো, আগে বাইর করিয়া গুছাইয়া রাখি দিছি সবটি। আর এখন আমি সন্ধ্যা হয়ে গেছে, রান্নাঘর পুরা পরিষ্কার হয়ে গেছে, আবার কুকারও ভাত বয়াই দিছে, কারণ তারা আই যাব। আর তারা আইব দেখিয়া আমার বড় বোনও আমার ঘরও আই গেছে। তাই এখানে রাহুলের পাপা আর বর দিয়ে গল্প গল্প কর, আর এদিকে তারা একটা বাচ্চা বাচ্চা তোর একটা ইয়ো কিতা খালি তারা যাইতা গিয়া আন্টি মাই জানি আন্টি মাই জানি। ওই দেখো টিভি চলে কিন্তু ঘর একদম খালি, সবটি রাস্তাত গিয়া বোয়াত। এখনো তাই একটু দূরে আছে, ফোনে তো কথা চলে। আমি দরজাটা লাগাইয়া আমিও যেমন দরজা বাই চাইয়া বই থাকি, ও তো আর ও তো আর, কারণ এক বছর পরে এমনিতেই দেখবা নিজের কিনারও আশেপাশে থাকলে হয়তো সাত মাস আট মাস হয়ে যায় খেরোর লগে দেখা হয় না, অতটুক লাগে না। তো এইখানে আমাদের ঠাকুর ঘর দেখাই দিলাম, আমি তিন চার দিন থেকে ঠাকুর দিয়ার নাই লাগে সন্ধ্যা ছাড়া আমার ঠাকুর ঘর। তো এইখানের মধ্যে আমি দেখো দরজা লাগাইয়া অপেক্ষা করি আর উত্ত আইব উত্ত আইব। আর এখানের মধ্যে বাচ্চা নকল অপেক্ষা করতে করতে এরপরে কইছে ওই ঠান্ডা লাগের বাইরে গরু আই যাও। তারা গরু আইয়া খেলাধুলা করে সব, মানে এখন অধীর অপেক্ষায় বুয়াত সুমি আর সুমি, আর আমার ছোট বোনের নাম সুমি। অবশেষে তাই আইল গো শোনা, ও তাই গাড়ির থেকে নামছে, নামিয়া এখন আস্তে আস্তে গড়াইব। ওই যে রামা গল্প করছিলাম তিন দিন না চার দিন হে হসপিটাল একলা আসলো, কারণ কলকাতাত লগে থাকতে দেয় না অভিভাবক কেউ। তো ও হইল কি বড় ছেলে আমার ছোট বোনের, আর স্কুলও যেটা আসলো এটা ছোট বোনের ছেলে। একে একে সব ব্যাগ লাগাইছ ফাগেজ সব গড় লইয়া আইবাতে তাই ওরকম করে। গত বছর যে সময় আইছে তখন তাই আমার বড় বোনের গড় আইয়া উঠছে। আর আমরা ফুলাইন এখন একটু বড় হয়ে গেছে, নিচ থাকি যেমন ব্যাগ স্যাগ টলি উলি তা উফরে তারা তুলতে পারে টানিয়া, সবটিরে কই দিল ওই যাও বে আন্টিমার ব্যাগও টানো তো আনবার তা কইতাই কিতা, তারা তো গাড়ির কিনারও আশেপাশে মাঝে লেখান বেন বেন করার তা কয়।
তো এখানে তাই আই গেছে, আর আওয়ার পরে সবার আগে রামা যে রামারে বর্দি আগে ফ্রেশ করিয়া দিলাইছে, কারণ তার হাগিস পড়া নানি, আর বাচ্চা মানুষ তো এর মধ্যে একটু বমিও করছে, তার জুতা উতা ওইটা বড়াইলি তার সব তার সারিয়া গরম জল দিয়ে শরীরটা মুছাইয়া আগে তার খাওয়া দাওয়া করাইব। আর আমার বইনে কইছে না হে যে মিষ্টি লাউ খায়, আর আমার ঘরে মিষ্টি লাউ আইছে না, অন্য সময় থাকে কিন্তু, কিন্তু এই সময় আর আমি ইয়ে করছি না। ইনোর মাঝে তাই এত লাগে সাগে আমি দেখি আর চিন্তা করি আর কই তুই পারলে কি আর গো ছোটো বাচ্চা এগুলো ইয়া ই বেগুন পড়াও তো এক কাম নানি। আমি কিন্তু কিতা করি কোনো দিকে যাইতে দেখবা কাপড় তো রাখি আর রাখি আর বেগ এমন একটা ইম্পর্টেন্ট কি আছে না, কোনো কোনো এমন প্রিয় কাপড় থাকে এটা লইয়া যাবার থাকে, কিন্তু আমি এটা দেখো আইয়া বিছনাত রাখিয়া গেছি কি। আমি দীঘাত বেড়ানিত গেছে কি, আমার আড়াই বছর তিন বছরের রনক আসলো দীঘার মধ্যে ডিসেম্বর মাসে বেড়ানিত গেছে কি, মেইন জ্যাকেট যেটা এটা ঘর বিছনার মধ্যে রাখিয়া পাতলা পাতলা ইনার লইয়া গেছে কি, আর বাচ্চা খালি তুতুর তুতুর করে শীতে। মোহনাত গেছিলাম সকালে প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছয়টার সময় আমরা দীঘার যে মোহনা আছে ওখানেও গেছিলাম। আর তো কি বাচ্চার ঠান্ডা, তাই অন্য জায়গাত বইয়া হকলে তো কাপড় চারটা কারণ ফ্রেশ হইতা তো সবর কাপড় বাইর করে দেন আর অন্য বইয়েও তাই চা খাইলাম। তো ইনোর মাঝে চা খাওয়া দাওয়া করিয়া এরপরে তাইও ফ্রেশ হইব। আর রাত্রেবেলা তারারে আগে খানি দিলে তারা প্রায় আটটা উঠটার সময় খাইলায়, কারণ সারাদিনের অভুক্ত, আর তাই তো নিরামিষ, তাই তো আর ইনোর মাঝে ডিম সিদ্ধ দুইটা কিছু কিনিয়া খাইছে না, বাচ্চাইতে খাইছেন বসে, তাই তাই জামাইয়ে যেমন ইটা খাইছেন কম, তারা বাদাম উদাম ওটা খাইছে, কারণ ট্রেনের মধ্যে খানি পাইব কেমনে। এখানোর মাঝে আমি যে ফিটা বানাইছিলাম ফিটা দিলাম, বিস্কিট দিলাম, দই আনা হয়েছে। এখানের মাঝে মিষ্টিও আমি যখন এডিট করছি তখন দেখছি মিষ্টি আইছে, কিন্তু মিষ্টিটাও <laughs> ক্যামেরাও করতে পারছি না। আর রামা এত চঞ্চল, এত ভাল লাগে সোনা পাখিটারে দেখবাই, সোনা মুখ দেখার ওই দেখো হে সোনা মুখ দেখাইছে। তো আমার বোন যে আইছে আরও প্রচুর ভিডিও আমি দিমু, তুমি তাই সবে দেখিও। আমার ভিডিওটা কীরকম লাগলো একটা লাইক কমেন্ট শেয়ার করিও। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলিস অসংখ্য ধন্যবাদ, যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকিও। তো তাই এক একটা টলি খুলেন আর সকলের গিফট সকল যেটা আনছে ওটা <laughs> বাইর করে করে দেন। আমার রনকে ইয়া করে যে আমার ব্যাগটা একটু দেখাও, তে আমি কই আর সবটি আন্দু বর্দিও কর, সবটি আন্দু সব মেলাইয়া বইস না, আগে নিজে ফ্রেশ হওয়ার পরে আস্তে আস্তে বাইর করবে। বাইচাইতে আর মানুষ নিও বাইচাইতে লাগে যেটা আনছি ওটা খুলিয়া বাইচাইন্তরে দিছে। আর এখন তাই স্নান করবো, খাওয়া দাওয়া করবো। আর আমার তো দুষ্টুমি শুরু হয়েছে। আর আমার বাইফুত আইসইন একজন, তাই দুই ছেলে, আমার দুই ছেলে, তাইর আবার দুই বাসুর ফুত, সব মোটামুটি এক বয়সী, খালি রামা আর রনক একটু ছোটো। বুঝরাই তো কি হালত হয়। আমার সাজর জিনিস উনিশ ক্যামেরার স্ট্যান্ড উড কিচ্ছু আর জায়গাত নাই। আমি সবটা নিয়া আমার আলমারি যে আছে স্টিল আলমারির ইয় লোকারের ভিতরে ঢুকাই রাখছে, যেমন এটা শোনা গয় না, বুঝছো? তে কি তো হয়, আমরা তো মা নাই নানি, মা যদি থাকতা ও আমরা মাতি আর কই। আর আজকে তাই আমার বাড়িতে আইছে, গত বছর সুমি বর্দির বাড়িতে আইছে। তে তখন আগে যে সময় মা থাকতে আইতো তখন একবার আই আমরা লগে দেখা করতো, ব্যাগও গাড়ির থেকে নামাইতো না, মানে চৌকে একবার দেখা করি চাও খাইতো না, না বাড়িত যাই আর কি। আসলে মা থাকলে মার আদরই আলাদা। আর এখন তো মা নাইতে আমরার বাড়িতে উঠে একবার বাবার বাড়িতে উঠে, মানে সার্কুলেশন করে, একবার বাবার বাড়ি, একবার আমার বাড়ি, একবার বর্দির বাড়ি। আর যার বাড়িতে উঠলো তার বাড়ি থেকে এরপরে সবর বাড়িতে গেল, বেড়াইলো, গল্প গল্প করলো, ওরকম আরই হয়। আর আগে মা থাকতে মানে কোনো অপশন নাই, এন বাড়ি হেন বাড়ি উঠার কোনো অপশন নাই, সোজা আগে বাবার বাড়িতে। মা থাকলেই এরকম হয়। আর এখন তো মা নাই, এর লাগি মানে ভালো লাগে খারাপ লাগে তা না, কিন্তু মার আদর তো পাওয়া যায় না। আর নাইলে তোরেই না তাই আমার বাড়িতে উঠলইলে, তোরেই না তাই গত বছর বর্দির বাড়িতে উঠলইলে, আগে বাবার বাড়িতে গেল হইলে, আগে তো আমরা লোকে দেখা করিয়াও যাইতো গিয়া, আর কইতো তোমরাও যাইও তোমরাও যাইও, তাই আমরাও নিজে রেডি থাকতাম যাইতাম। আর এখন তো আস্তে আস্তে বাচ্চারার পড়ালেখাও শুরু হর নানি, এখন যেমন রেডি থাকিও যাওয়া সম্ভব হয় না, একদিন দুই দিন সময় বার করতেও প্রবলেম হয়। তো তা করিয়া সন্ধ্যার দিনটা এই সারা দিন, মানে সারা দিন তো দূরের কথা, গত এক সপ্তাহ থাকি এই সময়টার অপেক্ষায় বুয়াত আমার ফুলাইন আন্টিমা কোন সময় আইব, কয়টার সময় আইব, মানে টাইম টুইম কইতে কইতে শেষ। রাহুলে মোবাইলের মধ্যে ট্রেন কোন স্টেশনও আইছে, কত সময় স্টেশনও থামবো, ইটা খালি দেখে আর আমারে খালি কর। আমি কই আর দেখো এখন উন্নত জমানা থাকায় কত তাই, আর আগে ফোনও আসলো না, একজনের বাড়িত ঘুরিয়া গিয়া দেখতা ও ঠাকুর এই তো বাড়িত নাই, কারণ চিঠিপত্র জমানা আসলো। আর এখন ট্রেন কই আছে, কত সময় স্টেশনের মধ্যে থামবো, এরপরে কত সময় পরে এটা রওনা দিব, সবটা তুমি মোবাইলও দেখে নিতে পারবা, এর লাগি অত অসুবিধা হয় না। আর তবুও বাচ্চা তোর যে খুশি, তারা রাস্তাত বহুত সময় দাঁড়াইছে, তো আন্টি মাইয়র আন্টি মাইয়র, তো ইনোর মাঝে রামারে খাওয়ানি হয়। আর বাচ্চা মানুষ নানি হঠাৎ কোনো জায়গাত আওয়ার পরে বাচ্চা তোর দেখবা এমনিতেই জায়গা পরিবর্তন হইলে ঠিক মতো খাইতো না, একটু ফ্যান ফ্যান করবো, যেমন হে টুকুলো তার মার লোক ছাড়েন না, তাই তাই খড়গড়ও থাকলে ইলা ওইও না খাওয়াই খাওয়াইয়া দিলে ইলাম হে তার অগর গেল, তার তো ফ্ল্যাট, দরজা খুললেও আরেকজনের ফ্ল্যাট। বাচ্চা মানুষ দেখবাই সবাই পছন্দ করে, ওদিকে যার ওদিকে যার। এদিকে আমি বেগুন বড়াটাই আবার গরম করিলিয়া, আর ইনো বাচ্চাইন সকল বুয়াত স্নান করে লিছেন, ফ্রেশ হয়ে গেছেন। আমার লগইয়া দেখাই দিলাম আমার সামনের রুমের ফল সিলিংটা লাইটিং করা কীরকম লাগছে আমারে কমেন্ট করে জানাইও, বুঝছো? আর ইনার মাঝে রনকে রনক কালে কই আমার কি দয় জানো নি, আমারে ডাক্তার খালি রনক আই যায়, আসলে রনক রনক সারাদিন করার থাকি না নি এর লেগিয়া। তো ইনার মাঝে রামায় দৌড়াদৌড়ি খররা, তান খাবানি শেষ, তান চান শেষ, মানে রামার দিক সপ্তাহ শেষ হয়ে গেছে। এখন চাটাও সবের খানি হয়ে গেছে, এখন খালিও বেগুন পোড়া গরম করছি, তরকারি ডাইল যেটা আছে এটা সবটা গরম করিয়া আমার বোনের জামাইও স্নান করে আইছে, তারে খানি দিলেইলাম, হে ওইখানের মধ্যে খাই লিব। এখন প্রায় রাত্রে আটটা সাড়ে আটটা বাজে। তারা কইছিল আটটু পরে খাইতো, আমরাও জোর করিয়া কই আর না না তোমরা সারাদিন খাইছো না, খাইলাম। তো ওইখানে খাওয়া দাওয়া শেষ করি এখন প্রায় সাড়ে দশটা বাজে। আমার বড় বোন তাইর বাইচাইন লইয়া যাইতো কি তাইর বাড়িত রামাই লগ ধরছে, চিন্তা করো এ বলে যাইতো। এরপরে আমরা নিচর ঘরত আমারে রাখিয়া তারা দৌড়াইয়া ভাগন, নাইলে তারে ওখন সাড়ে দশটা বাজে তারে লইয়া যাইবা, আবার তাইর বাড়িতে গিয়ে ঘুরে কোন সময় লইয়া আইতা। বাচ্চা মানুষ তো খালি ঘুরতো খালি ঘুরতো, মানে আমার ঘর দেখিলি তখন হগর দেখিলি তো মানে ঘুরা যাইতো গিয়া মাসিমণি যার যেন। তো এরপরে তোর আমারে গরু আনিয়া খাওয়াইয়া ঘুম পাড়াইয়া এখন বইছে গফর মজলিস। ইনো রাহুলের পাপা বুয়াত, সুমি বুয়াত, সুমির জামাই আসলো বুয়াত, ফোন আইছে এর লাগি গেছে। তো আজকের মতো শেষ করে দিলাম। টাটা, সব ভালো থাক।